প্যালেস্টাইনে যখন বোম পড়ে, আমি রবীন্দ্রনাথকে খুঁজি, প্রশ্ন করি, কোনো এক রক্তাক্ত ছোট্ট শরীর যে কিনা ইসরায়েলের বোমায় ক্ষত, সে কি কখনো ডাকঘর পড়েছে? কথা হয়েছে তার অমলের সাথে? আর শুধু প্যালেস্টাইন কেন, যখন আফগানিস্তানের গুহা কিংবা বেনারসের ঘাটে ভাঙা পড়ে ঐতিহ্য, তখন নিজের মনেই বলে উঠি, আজকের অমল পাঁচমুড়া পাহাড় দেখেছে কখনো? শব্দের এখন অক্ষর জন্ম দেয় শব্দের উদরে, কবিতা লেখে, গান গায় এআই। তবু আমি রবীন্দ্রনাথকে খুঁজি, অপেক্ষায় থাকি কখন কোনো শব্দ জব্দ করবে আমার অচেতনকে, নিয়ম রক্ষার এই পৃথিবীতে জন্ম দেবে উচ্ছৃঙ্খলের। শিশু ধর্ষকের ফাইল খুবলে হত্যা করবে খুনে ক্যাপিটালিজমকে, গভীর লাল করবি ফুলের ছোঁয়ায় বন্ধ করে দেবে ছত্তিশগড়ের খনি। রাজা পার্লামেন্ট থেকে বেরিয়ে আসবে, মিশে যাবে আম জনতায়। যদিও অপেক্ষার গভীরতার প্রবল চাপ যে কোনো সময় ধৈর্যের বাঁধ ভেঙে দিতে পারে। ঠিক যেমন রবীন্দ্রনাথকে খুঁজতে গিয়ে অন্ধকারময় অনুসন্ধানী আমি সুবোধ বালকের মতো পঞ্চনক্ষত্রে নিজেকে রাঙিয়ে নিয়ে রাজার আসনে বসে যেতে পারি, তখন স্বয়ং তিনি হাসবেন, ধীর লয়ে অধীর হতে বারণ করবেন সেই প্যালেস্টাইনের শিশুটিকে। নিজেই কিছুক্ষণ রথের রশি পড়ে শোনাবেন তাকে। শিশুটি হয়তো তার রক্তমাখা শরীর নিয়ে একটু উঠে দাঁড়াবে, হাসবে, তারপর চিৎকার করে তাকেই প্রশ্ন করবে, তুমি কি আজ আমার জন্যে গান গাইবে? যে আমি সুবোধ হয়ে গেছিলাম, ওই চিৎকার আমায় আর চঞ্চল করবে না। আমি এখন আর রবীন্দ্রনাথকে খুঁজি না, আমি এখন তার গান শুনি, কবিতা পড়ি, মঞ্চস্থ করি রক্তকরবী, কিন্তু তাকে খুঁজি না। কিন্তু তারা, যাদের মুখ হিজাব কিংবা ঘোমটায় শ্বাসরুদ্ধ, যাদের শরীর রক্তাক্ত, যাদের কারখানা বন্ধ হয়ে গেছে, যাদের স্কুল আর খোলে না, যাদের বায়ু বিষাক্ত, আজ তারা রবীন্দ্রনাথকে খুঁজছে। যদি একবার তাঁর দেখা পায়, তাকে দিয়ে লিখিয়ে নেবে নিজেদের গান।